নমস্কার, আমি সুস্মিতা। বিকেলে বেরোনোর আগে বিকেলে টিফিনটা আমি বানিয়ে নিচ্ছি, রুটি আর ডিম কষা। ডিম কষা আমার হয়ে গেছে, আর বানাবো রুটি। রুটিটা করার জন্য আমি এখানে গরম জল বসিয়ে নিয়েছি। জলের মধ্যে একটুখানি নুন দিয়ে আটা দিয়ে নেড়ে চেড়ে আমি এইভাবে কিন্তু রুটি বানাই। এইভাবে রুটি বানালে আমাদের খুব সুন্দরভাবে রুটিটা নরম হয়, ফোলে, আর রুটিটা খেলে কিন্তু গ্যাস হবে না। আমাদের বাড়ির সবাই এইভাবে রুটি খেতে পছন্দ করে। রুটিটা দুদিন পর্যন্ত নরম থাকে। তারপরে হাতের সাহায্যে ডো করে নিলাম। আমি কিন্তু 4টে কি 5টে রুটি করবো, বেশি করব না, কেউ খাবে না তো তাই। একটা একটা করে রুটি আমি সব কমপ্লিট করে নিলাম। এবার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ব। মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম, মেয়েকে পড়তে দিয়ে তারপরে আমি যাব অফিসের উদ্দেশ্যে। অফিসে এসেছি, এখানে প্রচণ্ড লোকজন, তাই একটু আওয়াজ আসছে, প্লিজ অ্যাভয়েড করেন জিনিসটা। এখানে তো লুনা সবার ফার্স্টে বেরিয়ে গেছে আমাদের welcome করার জন্য। লুনা কিন্তু ম্যামের বাড়িতেই থাকে, ওই বাড়িরই সদস্য। মেয়েকে খুব ভালোবাসে, দেখুন মেয়েও ওকে খুব ভালোবাসে। মেয়ে কিন্তু একটুকু ভয় পায় না ওকে দেখে। শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবেন। আসি তাহলে।